আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও আমার পরিবারকে নিয়ে ভালো আছি। তো বরাবরের মতো আজকে একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আর আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশেই থাকবেন। তো এখানে তো আমার হাজব্যান্ড বাজার করে নিয়ে আসছে, ভাবলাম এগুলো গোছাই আর আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো কি কি নিয়ে আসছে এগুলো একটু গোছাচ্ছিলাম। এখানে ঢেঁড়স নিয়ে আসছে, আর দেখা যাচ্ছে লাউ, তারপর হচ্ছে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াটা তো বেশ ভালো লাগছে দেখতে, মাশাআল্লাহ অনেক সুন্দর মিষ্টি কুমড়াটা, খুবই সুন্দর। আর কি নিয়ে আসছে, এগুলো হচ্ছে কাঁচামরিচ, তারপর কি এগুলো হচ্ছে ধনিয়া পাতা, আর নিয়ে আসছে কাঁচা আম, আর এখানে তো মাছ। এই আজকে বাজার এগুলোই করে নিয়ে আসছে। তো বাজারগুলো গুছিয়ে ফেলবো এখন, আর কিছুটা রান্না করতে হবে। ভাবছি আজকে লাউ রান্না করব মাছ দিয়ে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা এই তো মাছটাকে আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিলাম। আর এখন এখান থেকে কিছুটা মাছ নিয়ে আমি লাউ দিয়ে রান্না করব, আর হচ্ছে বাকিটা আমি ফ্রিজে উঠায় রাখবো। তো এই তো লাউ কেটে নিলাম, লাউ রান্না করব আর ঢেঁড়স ভাজি করব। আমার হলো বেবিরা অনেক ঢেঁড়স ভাজিটা বেশি পছন্দ করে। বাবা বাবা সোনামণি কি করো তুমি? মামুনি ভাইয়াকে খেলতে নাও। তো এই গরমের সময় লাউয়ের তরকারি খেতে কিন্তু অনেক ভালো লাগে আর খাওয়াও দরকার, কারণ লাউটা অনেক ঠান্ডা। আমরা লাউয়ের তরকারি আমার বাচ্চারাও পছন্দ করে, আমরাও পছন্দ করি। তো গরমের সময় লাউ খাওয়া দরকার। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে বন্ধুরা কমেন্ট করে জানাবেন। তো সব এখানে আমি রেডি করে নিলাম, লাউ পরিষ্কার করে নিয়েছি, মাছ পরিষ্কার করে নিয়েছি, সব পরিষ্কার করে এখানে আমি সব রেডি করে নিলাম। এখন রান্নায় চলে যাব। তো মাছটাকে আমি ভেজে তারপরে লাউয়ে দিব, এ কারণে এখানে লবণ আর হলুদ দিয়ে আমি মাছটাকে মেখে নিব।
লবণ হলুদ খুব ভালোভাবে মেখে নিচ্ছি। অনেক গরম পড়ছে, অনেক গরমের শুরুতেই যে এত গরম পড়বে ভাবিনি, খুব গরম। আর গরমটা আমার একেবারেই সহ্য হয় না। এখন মনে হচ্ছে যে ঠান্ডা দিনই ভালো, খুব গরম। তো এই তো মাছটাকে মেখে নিলাম, এখন এটাকে ভেজে নিব। এই তো এখন রান্নায় চলে এলাম। চুলায় একটা প্যান দিয়েছি, প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, মাছটাকে ভেজে নিব তার জন্য। তেলটাকে একটু গরম করে নিচ্ছি। আর এই তো লবণ হলুদ মেখে রাখা মাছটা এখন আমি ভেজে নিব। বিসমিল্লাহ। ও বাবা, কালকে মাছ ভাজি করতে গিয়ে আমি হাত পুড়াই ফেলছি, এভাবে ছেড়ে দিছি, ও ভয় লাগে। এই তো মাছটাকে আমি ভেজে নিলাম, একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর মাছ ভাজিটা দেখালাম না, কারণ হচ্ছে মাছ তো কম বেশি আমরা সবাই ভাজতে জানি। তো এই তো এরকম করে ভেজে নিলাম। এখন এটাকে আমি নামিয়ে নিব। এই তো মাছগুলোকে আমি উঠিয়ে নিলাম। এখন মাছ ভাজির তেলেই আমি লাউটাকে রান্না করে নেব। তো প্রথমে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজটাকে একটু ভেজে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ, তবে এতগুলো দিব না, এই মরিচটার অনেক ঝাল, আমার বাচ্চারা যেহেতু খাবে ওদের জন্য আলাদা করে কোনো কিছু রান্না করি না, আমরা যেটা খাই ওটাই ওরা খায়। ছোট বেবিটাও এটাই খাবে, তো এ কারণে অল্প করে আমি ঝালটা দিয়ে দিলাম। অনেক ঝাল এই মরিচটার। তো একটুখানি ভেজে নিচ্ছি। এখন সামান্য করে একটু পানি দিয়ে দিব, দিয়ে শুকনা মশলাগুলো এটাতে অ্যাড করে দেবো যাতে করে পুড়ে না যায়। এখন দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া গুঁড়া 1 চামচ, আর হলো স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর জিরার গুঁড়া 1 চামচ করে করে নিয়েছি। হলুদের গুঁড়াটা 1 চামচের একটু কম হবে, দিয়ে দিলাম। এখন এই মশলাটাকে আমি কষিয়ে নিব।
মশলাটাকে একটু কষিয়ে নিলাম, তেলটা উপরে ভেসে আসছে। আর এখন এর মধ্যে যে কেটে ধুয়ে রাখা লাউ, এই লাউটা আমি দিয়ে দিব। লাউ আমি মূলত এই যে কাঁচামরিচ দিয়েই রান্না করার চেষ্টা করি, কারণ কাঁচামরিচ দিয়ে রান্না করলে এটার কালারটা অনেক সুন্দর আসে, কাঁচা কাঁচা কালার আসে সুন্দর। এখন মশলার সাথে লাউটাকে ভালোভাবে মিশিয়ে দিব, নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিব। ঢাকনাটা খুলে একটু নেড়ে দিব। আর বেশ পানি বেরিয়েছে, লাউ থেকে তো এমনি পানি বের হয়, এটা দিয়ে কষানো হয়ে যাবে। তারপরে একটু আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। আবারও ঢাকনাটা লাগিয়ে দিলাম। তো এই তো লাউয়ের পানি শুকিয়ে গেছে প্রায়। এখন এর মধ্যে আমি পানি দিয়ে দিব, ঝোলের জন্য পানি দিয়ে দিব। আর যেটুকু সেদ্ধ বাকি আছে এই পানিতেই সেদ্ধ হয়ে যাবে। এখন আবারও ঢাকনাটা লাগিয়ে দিব আর পানিটাকে বলক তুলে নেব। তো এই তো তরকারিতে বলক চলে আসছে। এখন আমি এর মধ্যে মাছটা দিয়ে দিব, এই যে ভেজে রাখা মাছ দিয়ে দিচ্ছি। মাছটাকে দিয়ে দিলাম। এখন আবারও ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব, ঢেকে আরো কিছুক্ষণ রান্না করে নেব। আর এই তো রান্নাটা আমার প্রায় শেষ। এখন আমি এর মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিব। ধুয়ে আমি কেটে রেখেছি, একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। লাউয়ের তরকারিতে ধনিয়া পাতা ঘ্রাণটা খুব ভালো লাগে, তো একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর লাউ রান্না করা আমার শেষ। এখন আমি ঢেঁড়সটা ভেজে নিব, আপনারা আমার সঙ্গেই থাকবেন। লাউটা আজকের অনেক কচি ছিল, রান্না করতে খুব বেশি সময় লাগেনি, একদম গলে গেছে। আর টেস্টটাও আমি টেস্ট করে দেখেছি, খুব সুন্দর আসছে। তো এখন এটাকে নামিয়ে নিব, তারপর আমি ঢেঁড়সটাকে ভেজে নিব। তো লাউটাকে আমি নামিয়ে নিলাম, নিয়ে এখন আমি ঢেঁড়সটাকে ভেজে নিব। তো প্যান দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল।
আর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি আর হচ্ছে মরিচ, কাঁচামরিচ ফালি করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটাও আমি পরিমাণে অল্প করে দিয়েছি। এখন এটাকে আমি একটু ভেজে নিব। পেঁয়াজটাকে আমি ভেজে নিলাম হালকা করে। এখন দিয়ে দিচ্ছি এই যে ঢেঁড়স, আমি এরকম করে কেটে নিয়েছি, ঢেঁড়সটাকে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি হলুদ গুঁড়া আর পরিমাণ মতো লবণ। এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিব। এই তো ঢেঁড়স ভাজিটা আমি করে নিচ্ছি। আর আমার বেবিরা ঢেঁড়স ভাজিটা অনেক পছন্দ করে, বিশেষ করে আমার ছোট আব্বু আর মামুনি, ওদের এই ঢেঁড়স ভাজি হলে অন্য আর কিচ্ছু লাগবে না, এটা দিয়েই ভাত খাবে। আমার মেয়ে তো বলে, মামুনি প্রত্যেক দিন তুমি ঢেঁড়স ভাজি করবা, অনেক মজা করে খায়। তো বন্ধুরা, এই তো ঢেঁড়সটা আমি ভেজে নিলাম। ঢেঁড়স ভেজে নেওয়া শেষ। এখন আমি চুলাটা অফ করে দিব। আর দেখাচ্ছি আমি কি কি রান্না করলাম। এই তো আমি ঢেঁড়স ভাজি করে নিলাম। আর এখানে নিয়েছি আমি যে লাউ রান্না করলাম, লাউয়ের তরকারি মাছ দিয়ে। আর এরই মধ্যে আমি কিন্তু এই যে ভাতটাও রান্না করে নিয়েছি, কারণ বেবিরা কখন কি খেতে চায় ওদের মতির তো ঠিক নেই, তার জন্য আমি ভাতটাও রান্না করে নিলাম। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর যারা Facebook পেজ থেকে দেখছেন আমার পেজটাতে ফলো দিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।